বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ 22শে এপ্রিল 2023 রোজ বৃহস্পতিবার। দর্শক, বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে তিনটি সর্বোচ্চ কোয়ালিটির 100% এ গ্রেডের বকনা বাছুর প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড 40 কেজি। দর্শক চলেন প্রত্যেকটা বকনার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং সঠিক যেটা বয়স নিয়ে কথা বলবো এবং খামারি ভাইয়েরা কোন ধরনের বকনা কিনে খামার করলে লাভবান হতে পারবেন এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা সর্বোচ্চ কোয়ালিটির একটা 100 একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন এর মাথাটা কত ছোট, গলাটা দেখেন অনেক লম্বা এবং ঠোঁট দেখেন একদম সাদা গোলাপি, জিবায় দেখেন সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা লম্বা দেখেন, চামড়া অনেক পাতলা, খুবই হাই কোয়ালিটির একটা বকনা। গজ বা ঘাড় নাই দেখেন, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং পিছনটা দেখেন একদম ভারী এল প্যাটার্ন, সর্বোচ্চ কোয়ালিটির এল প্যাটার্ন, হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর। দেখেন এর বাঁটগিলা দেখান, দেখেন এর চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, খুবই হাই কোয়ালিটির একটা বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে 7 মাস, 7 মাস সম্পূর্ণ সুস্থ সবল, এ কোয়ালিটির একটা বকনা, ফ্রিজিয়ান 100 একটা বকনা। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা কোনো খামারি বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এটার 7 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড। তো এই বকনাটার মায়ের রেকর্ড 40 কেজি। এটা কোনো খামারি বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এটা আমরা ফিক্সড দাম রাখবো 85,000 টাকা একদম। আজকের আমরা যে দামগুলা বলবো এক দামে ইনশাল্লাহ কথা বলবো, এটা ফিক্সড প্রাইস 85,000 টাকা। তো দর্শক, এবারে নেক্সট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। হয়েছে। দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটা দেখেন মাথাটা কত ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা অনেক লম্বা। তো দর্শক, এটাকে হাঁস গলা বলে। দেখেন কান কত ছোট, গোল এবং ছোট, এবং স্কিন দেখেন অনেক পাতলা এবং গজ বা ঘাড় নাই, খুবই এ গ্রেডের একটা বকনা এবং এর পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি, 100% এই বকনাটা।
দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া, সামনেটা সরু, মাজাটা চওড়া। লেজটা দেখেন কত ছোট দর্শক, লেজটা দেখেন গরুর বডির তুলনায় অনেক ছোট। তো বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর বাট কোয়ালিটির জায়গা দেখেন অনেক ছড়ানো, চারটা বাট দেখেন চার জায়গায় ছড়ানো এবং জায়গা যথেষ্ট রয়েছে। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। আমরা সবসময় হাই কোয়ালিটি বকনা বাছুরগুলো কালেকশন করি। তো এটার বয়স হবে 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো এই বকনাটা একটা হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাটা যাবতীয় কৃমিনাশক ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম, ভ্যাকসিন সব কমপ্লিট করা হয়েছে। তো এটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটার আমরা দাম নির্ধারণ করেছি একদম ৭৫,০০০ টাকা, একদম কোনো আলোচনার সুযোগ নেই। আজকে যে বকনাগুলা দেখাবো ফিক্সড প্রাইস। তো দর্শক, এবারে লাস্ট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এবারে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিও লাস্ট বকনা, 3 নাম্বার। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি, ভুর দেখেন গোলাপি, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। কান দেখেন খাড়া এবং ছোট, গলা দেখেন অনেক লম্বা, এটা হাঁস গলা বলে, রানী বিটের বকনা আর কি। তো গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই বকনাটা একটু বড়, এটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। পিছনটাও দেখেন ডবল বডি, লেজ দেখেন অনেক চিকন এবং সরু। তো বাঁট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, এই বকনাটা দর্শক বাঁটগুলো একটু দেখান। তো বাঁট কোয়ালিটি দেখেন দর্শক, বাঁটগুলা ছড়ানো এবং চিকন। তো এই বকনাটা বয়স 10 মাস, এটাও খুব ভালো কোয়ালিটির বকনা। তো প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড মোটামুটি 40 লিটার, 35 লিটার এবং 40 লিটার। তো এই বকনাগুলা গাভী হলে প্রথম বিয়ানে মোটামুটি 25 থেকে 30 কেজি দুধ আসবে ইনশাল্লাহ আশা করা যায়। তো এই বকনাগুলা কিনে যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই খামার শুরু করেন, তো আশা করা যায় সফল হতে পারবেন ইনশাল্লাহ, লস হবে না। আর সব সময় এরকম কোয়ালিটি বকনা দিয়ে খামার শুরু করবেন, তো এতে করে আপনারা সফল খামারি হতে পারবেন। তো যারা হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, কথা বলে আপনারা সংগ্রহ করবেন। আর এই 3 নাম্বার যে বকনাটা, এটা আমরা দাম নির্ধারণ করেছি 1,15,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। তো যে খামারি এই বকনাগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, বলে সংগ্রহ করবেন। এছাড়া আপনারা যে কোনো সময় আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকে আমাদের খামার থেকে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, শাহিওয়াল ষাঁড়, ব্রাহ্মা ষাঁড়, নেপালি গির থেকে শুরু করে, যেহেতু এটা বর্ডার সাইড, এখানে সব ধরনের কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে একটা কথা বলবো, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সব সময় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি এবং ভালো চিকিৎসা পরামর্শ সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।